নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ড্রাই এগ চিলি। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে রেখে দিলাম। এরপর আমি ব্যাটারটা রেডি করব। 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ বেসন, স্বাদ মতো নুন, আদা রসুন লঙ্কা পেস্ট। এরপর একটা আমি ডিম দিয়ে আর সামান্য জল দিয়ে ঘন ব্যাটার রেডি করব। এবার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এবার সসটা রেডি করব। 1 চামচ টমেটো সস, 1 চামচ সোয়া সস আর 1 চামচ চিলি সস। তিনটে সস দিয়ে আমি একসাথে মিশিয়ে রেখে দেব। এরপর আমি ডিমগুলোকে কেটে নেব। ডিমগুলোকে সব কেটে নিলাম। এরপর আমি নুন দিয়ে দিলাম আর গোলমরিচ দিলাম। দিয়ে এবার আমি ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেল গরম করতে দিয়েছি, কড়াতে দিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে সব দিয়ে দিলাম। দিয়েও ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নেব। নেওয়ার পর আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর ওর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দেব। এবার আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকে নেড়ে নেব। নেওয়ার পর এরপর আমি ওই সসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর পকোড়াগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প একটুখানি গরম জল আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটবে।
তারপর আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ওটাকে নামিয়ে নেব। আমার রেডি ড্রাই এগ চিলি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব এক মজার রেসিপির সাথে।